তো এই সাইডে বন্ধুরা দেখতে মাছ ধরে ফেলেছে, সেম কিন্তু একই সাইজের মাছ। হাই বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পুকুরে মাছ ধরতে। আর এই সাইডে দেখতে হচ্ছে পুকুর আছে, আর এখানে কিন্তু আমাদের চার মাখানো হচ্ছে। আমরা কি কি দিয়ে মাছের চার তৈরি করছি সবকিছু তোমাদেরকে শেয়ার করছি। আর এখানে আছে এটা দীপঙ্কর কি দিয়ে মাখাচ্ছি সেটা বাটার বিস্কুট আছে এটা, আর তার সাথে ঘি আছে। আর এখানে দেখতে হচ্ছে দিদির আটা আছে, ফ্রি আটা। অল্প করে আটা দিয়ে আর বিস্কুট দিয়ে টোপ তৈরি করা হবে, আর এই পুকুরে ফেলা হবে। যদি আমরা মাছ ধরতে পারি তাহলে কিন্তু তোমাদেরকে পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা করে দেখাবো। আর মাছ ধরে কিন্তু আজকে আমরা পিকনিক করবো, ঠিক আছে? আমাদের এখন চার মাখানো হয়ে গেছে, বড়শিতে লাগানো হচ্ছে টোপটাকে। আর এখানে কটা বড়শি দেওয়া আছে দীপঙ্কর? চারটে বড়শি দেওয়া আছে এতে, আর বড় মাছ হবে কিন্তু এতে, ঠিক আছে? আমরা এখন বন্ধুরা পুকুরে টোপটা ছুড়ে দিচ্ছি। দীপঙ্কর মাঝখানের দিকে দে, দূরে দে। দেখতে পাচ্ছ পুরো মাঝখানে গিয়েছে টোপটা। আর আমরা এখানে কিন্তু এখন বসে বসে ওয়েট করবো, দেখা যাক কতক্ষণ পরে মাছটা হয়। আর এই পুকুরে কিন্তু অনেক বড় বড় সাইজের কিন্তু মাছ আছে। তো চলো এখন কিছুক্ষণ ওয়েট করা যাক। তো বন্ধুরা এখানে দেখতে হচ্ছে একটা মাছের চার করেছে, এটা তোলা হবে এখন, বড়শিতে বেঁধে গিয়েছে পুরোপুরি দেখতে পাচ্ছ। আর এই সাইডে কিন্তু এসে গেছে। এখান থেকে দেখতে হচ্ছে টেম্পু মাছ উঠেছে, ক কিলো হতে পারে? তো এই মাছটা পাঁচ সাতশো হবে বলছে।
এই দাও দাও দাও,
জলে লেবে মাছটা আমাদের এখান থেকে তুলতে হচ্ছে।
বলো টান টান করে রাখবি না দড়ি, ঠিক আছে?
হাতে ধর, হাতে ধর।
জায়গায় বেঁধেছে চিরন্দা,
তো মাছটা দেখতে হচ্ছে গায়েও কিন্তু এখানে বেঁধেছে।
এই দেখো না ক জায়গায় বেঁধেছে শালা।
এই মাছটা আমরা এখান থেকে নেবো, আর একটা মাছ কিন্তু আমরা ধরবো। আর এখান থেকে দেখতে হচ্ছে গায়ে সব বসছে, এখানে হালকা হালকা বেঁধে গিয়েছে। আর এখান থেকে একটা বসছি গালে বেঁধেছিল।
এইবারে খুলে দিচ্ছি কিন্তু পালাবে ও।
তো এই সাইডে বন্ধুরা একটা মাছ ধরে ফেলেছে। তো এই মাছটা তোলা যায়, এটা কি মাছ দেখা যায়? এটা বড় সাইজের মাছ, কি বলো? এই দেখো মাছটা দেখো শুধু, এটাও কিন্তু টেম্পু মাছ। তো আমরা এখান থেকে দুটো টেম্পু মাছ নিয়ে এখন চলে যাব। সেম কিন্তু একই সাইজের মাছ। আর এখানে দেখতে হচ্ছে বড়শি সব গায়ে বেঁধে গিয়েছে, একটা বড়শি গায়ে বেঁধেছে আর একটা বড়শি গালে বেঁধেছে। মাছটা খুব সুন্দর মাছ। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই দুটো মাছ ধরেছি, দুটো মাছ ধরে নিয়ে বাড়িতে যাবো। আর বাড়িতে গিয়ে কিন্তু সেই লেভেলের পিকনিক হবে, সব কিছু তোমাদের কিন্তু আজকে এই ভিডিওতে শেয়ার করবো। বন্ধুরা মাঠে মাছ নিয়ে চলে এসেছি, তো এখান থেকে আমরা কাটবো এখন। আর সেই ওইখানে কিন্তু পিকনিকটা হবে। বন্ধুদের আসতেও কিন্তু দেরি হয়ে গেছে, আর রাত রাত হয়ে যাবে, তার জন্য কিন্তু ওখানে আমরা তেরপল কাটিয়ে পিকনিক করবো। আর এখান থেকে আমরা মাছটা কেটে নিচ্ছি। তো চলো এখন কাটা যাক মাছটাকে। উজ্জ্বল বটি ধর, বটি কিন্তু সেই লেভেলের বটি।
বটি খুলে যাচ্ছে, ওই জন্যই তুই ধরে রেখে দিছিস।
দেখেছো গাইস,
আমি ধরে রেখে দিতে কেন?
বডির হাল এতটাই শোচনীয় যে বডি খুলে চলে যাচ্ছে।
বটি খুলে যাচ্ছে রে।
তো দেখো বন্ধুরা আমাদের এখানে মাছ কাটা হয়ে গিয়েছে, আর টোটাল মাছের ডিম হয়েছে দেখতে পাচ্ছ এতটা ডিম হয়েছে এখান থেকে।
অনেক ডিম হয়েছে, দেখতে পাচ্ছ প্রায় দুশো ধারে বারে ডিম হয়েছে। পিকনিকের জন্য বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখানে তাঁবু খাটানো হয়ে গেছে। তাঁবুর ভিতরে আমাদের কি কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ পুরো সবকিছু আয়োজন করা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এরা গেম খেলছে, আর ওই সাইডে কিন্তু রান্না হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ মাছের ডিম দিয়ে বেসন দিয়ে এখানে কিন্তু বড়া হচ্ছে। আর এই সাইডে কিন্তু বেসন এখানে কিন্তু মাখানো আছে এই গামলিতে। আমাদের এখানে দেখতে পাচ্ছ ভাতও কিন্তু হয়ে গেছে, একদম বাঁশকাঠি চালের ভাত, সেই লেভেলের সেন্ট মারছে, ঠিক আছে। আর এই সাইডে আলুও ভাজা হয়ে গেছে, এখানে কিন্তু মশলাটা, এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো কাটা সব কিছু কাটা হয়ে গেছে। আর মাছও কিন্তু পুরো সম্পূর্ণ এখানে কেটে রেডি করা হয়ে গেছে। আমরা সব কিছু রেঁধে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কমপ্লিট করে। এখন বন্ধুরা আমাদের এখানে দেখতে পাচ্ছ সব রান্না হয়ে গেছে। আর মাছের ঝালটা দেখতে পাচ্ছ সেই লেভেলের হয়েছে, কালারও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর সেন্টও কিন্তু খুব সুন্দর বাড়াচ্ছে, ঠিক আছে, না খেলে বোঝা যাবে না। তো বন্ধুরা তোমাদের এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, তখন নিয়ে আমাদেরকে আমরা বাঁশকাঠি চাল কিনতে গিয়েছিলাম, তো আমাদের এখানে বাঁশকাঠি চাল দেয়নি, আমাদের বাঁশকাঠি চালের বদলে পুরো বাঁশ দিয়ে দিয়েছে। একটা বাঁশকাঠি চাল না, একটা মিনিকেট চাল দিয়েছে আমাদের। তার ভাতটা আমরা এখান থেকে বাড়ছি। এখন বন্ধুরা আমাদের কিন্তু সবার ভাত দেওয়া হয়ে গেছে, মাছও দেওয়া হয়ে গেছে। মাছের তরকারি কি কার কার ভালো লেগেছে?
ওয়ান্ডারফুল, ভালো লেগেছে।
ভালো লেগেছে।
তো সবার বলছে ভালো লেগেছে। আর এই হচ্ছে কিন্তু রান্নি।
এই কে রে?
আর খাওয়ার সময় বন্ধুরা এখানে পাঁচ যে খাওয়ার চাপ এখানে বেড়ে গেছে, ঠিক আছে। এই সাইডে আমার পাশে বসে পাঁচ দিচ্ছে। আমরা এখন ভাতটা খেয়ে নিই, তোমরা তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও। আমাদের এখন বন্ধুরা সবার খাওয়া হয়ে গেছে। এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছ ঠান্ডায় আগুন পড়ছে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কোনো নেক্সট ভিডিও। চলো বাই।